আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা, শত্রুকে শায়েস্তা করার চমৎকার একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শত্রু প্রত্যেকটি মানুষের জীবনে আছে, প্রত্যেকটি মানুষের জীবনে থাকবে। আপনি সমাজে যত উন্নয়নমূলক কাজ করবেন, ভালো কাজ করবেন, মানুষের দান খয়রাত করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, ততই আপনার শত্রু বেশি হবে। হয়তো আশ্চর্য হচ্ছেন যে উন্নয়নমূলক কাজ করলে, সমাজে ভালো কাজ করলে, সমাজের সমাজসেবক হলে কেন আমার শত্রু হবে, তাই না? হ্যাঁ, আপনি যত ভালো কাজ করবেন ততই আপনার শত্রু বেশি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন মানুষ পৃথিবীতে ছিল না, কিয়ামত পর্যন্ত থাকবেও না, আসবেও না। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে শত্রু সব থেকে বেশি ছিল। কাজেই আপনি যত সমাজ উন্নয়নমূলক কাজ করবেন ততই আপনার শত্রু বেশি হবে। এই শত্রুরা আপনার জীবনের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। আপনি বুঝতেও পারতেছেন না যে কে আপনার শত্রু। এই শত্রু সময় বুঝে, সুযোগ বুঝে আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করতেছে এবং দেখা যায় যে অলরেডি আপনার ক্ষতি করতেছেও, কিন্তু আপনি বুঝতেও পারতেছেন না যে কে আমার শত্রু। এই শত্রুদেরকে শায়েস্তা করার চমৎকার একটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শত্রুদের অনিষ্ট থেকে বাঁচার জন্য, হেফাজতের জন্য মহান আল্লাহ তাআলার কাছে কামনা করতেন এবং আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে তার উম্মতেরা এই শত্রুদের অনিষ্ট থেকে, অত্যাচার থেকে কিভাবে রেহাই পাবে। আর এই শত্রু আপনার আপন মানুষ হতে পারে, রক্তের সম্পর্ক হতে পারে, আপনি বুঝতেও পারতেছেন না তাদেরকে কিভাবে শায়েস্তা করবেন। আর শায়েস্তা করতে গেলেও সমস্যা, দেখা গেছে যে আপনি কিছু জিজ্ঞেসও করতে পারতেছেন না, বলতেও পারতেছেন না। এজন্য মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করুন, দোয়া পড়ুন, আমল করুন, দেখবেন এই শত্রু আপনার নাস্তানাবুদ হয়ে যাবে, শত্রু ঘায়েল হয়ে যাবে, শত্রু জবান বন্ধ হয়ে যাবে। এই শত্রু আপনার ক্ষতি করতে চাইলেও এই শত্রুর হৃদয়ের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। সে যতই আপনার দিকে আগাতে থাকবে, আগাতে চাইবে, ততই পিছনে পড়ে যাবে। অত্যন্ত কার্যকরী পাওয়ারফুল আমল।
এই শত্রু আপনার কাছে থাকুক, দূরে থাকুক, যেখানেই থাকুক, এই শত্রুর হৃদয়ের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাবে, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে যে কি হইল, আমার হৃদয়ের ভিতরে এমন হচ্ছে কেন, আমার শরীরের ভিতরে জ্বলতেছে কেন, এরকমের হৃদয়ের ভিতরে তার কম্পন সৃষ্টি হয়ে যাবে। ওই শত্রু হাজারো চেষ্টা করেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি যখন ইচ্ছে তখন এই আমলটি করতে পারেন, তবে প্রত্যেক নামাজের পরে 11 বার করে পড়বেন এবং শত্রুর কথা মনে মনে স্মরণ করবেন। কাছের হোক দূরের হোক, শত্রু যেখানেই থাকুক তাদের কথা স্মরণ করে আপনি আমলটি করবেন। আর যদি এমন হয় যে শত্রুকে বুঝতেও পারতেছেন না, সে হয়তো ক্ষতি করতেছে, অনেক দিক দিয়ে ক্ষতি হইতেছে, তো তাদের কথা কল্পনা করতে হবে না, চেহারাকেও কল্পনা করতে হবে না, মহান আল্লাহ তাআলার কাছে সঁপে দিন। আমার সাথে সাথে পড়ে মুখস্থ করে নিন। আপনাদের সুবিধার্থে আমি ছোট্ট ছোট্ট খণ্ড খণ্ড করে বলছি, এখান থেকে শুনে মুখস্থ করে নিন। আপনি যখন শত্রু আপনার সামনে দেখবেন তখন পড়বেন, শত্রু অজান্তে পড়বেন, নামাজের পরে পড়বেন, সার্বক্ষণিক আপনি আমল করতে থাকবেন। এই শত্রুদের ভিতরে দেখবেন হৃদয়ে কম্পন সৃষ্টি হয়ে গেছে, জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়ে গেছে। আপনি পড়ার সাথে সাথেই দেখতে পাবেন। যদি আপনার চেনা জানা থাকে শত্রু, দেখবেন সে আপনার ক্ষতি করতে পারবে না, ক্ষতির চেষ্টাও করতে পারবে না। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিয়াল হিসাব মুজরিয়াস সাহাব হাজিমাল আহজাব আহজিমহুম ওয়াজালজিলহুম। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিয়াল হিসাব মুজরিয়াস সাহাব হাজিমাল আহজাব আহজিমহুম ওয়াজালজিলহুম। মহান আল্লাহ তাআলা আমাদেরকে শত্রু দমনের জন্য এই পাওয়ারফুল আমল করার তৌফিক দান করুন এবং শত্রুমুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।